তো সুজনদা আর আমরা এতক্ষণ ধরে হাঁটছিলাম, হেঁটে হেঁটে এলাম। তো এসে এখন আমরা এই প্রথম জাল মারবে সুজনদা। কি সুজনদা, আমরা এই চার রাস্তার মুখে এলাম, চারটে নদীর মুখ চলে গেছে।
হ্যাঁ
তো সুজনদা এখানে এসে প্রথম ছানা মারলে, দেখি কতটা কি মাছ হয়
তুলি জালটাকে তুলি, তুলে দেখো
একদম। আর কচি এখানে হেঁটে হেঁটে এসে হাঁপিয়ে গেছে, বসে রয়েছে এখানে। দেখা যাক প্রথম ছানায় কতটা কি চিংড়ি আছে না?
এই চিংড়ি, চিংড়ি এখানে দেখো চিংড়ি, এই দেখো চিংড়ি, চিংড়ি তো প্রচুর হবে।
হ্যাঁ
এই দেখো এই একটা চিংড়ি দেখো, বড় হরিণী চিংড়ি।
হ্যাঁ, তোলো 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 তোলো, চিংড়ি ভালোই পড়বে।
বাবা চিংড়ি পড়েছে প্রচুর।
চিংড়ি পড়েছে, অনেক চিংড়ি পড়েছে। এই এটা কি চিংড়ি?
এই লাফা হরিণী চিংড়ি আছে।
হ্যাঁ লাফাচ্ছে তো, বড় চিংড়ি তো ওটা, বেশ ভালো বড় সাইজের চিংড়ি।
হ্যাঁ কিছু আর এই যেটা বেলে মাছ পড়েছে, এই চিংড়ি পড়ে দেখো কত
বাবা, এই তো প্রচুর চিংড়ি।
প্রচুর। হ্যাঁ
এই দেখো কতগুলো চিংড়ি পড়েছে,
আচ্ছা আমি কতটা হয়েছে দেখো,
এক ছানা অনেক চিংড়ি পড়েছে। তুমি আবার ফেলো, একটু ঘুরিয়ে ফেলে দিকে,
হুম
খালার মতো আছে, আবার ভালো করে জালটাও আবার পড়েনি।
হুম
তাতে চিংড়ি এত। আর যদি ভালো, এই যে তুমি বাদ দিচ্ছ এগুলো,
একটা তো ছোট বাচ্চা।
ও কোনো নাকি ছোট আজের তো শুধু চিংড়ি মাছের চুরি
অনেক চিংড়ি পড়েছে।
হুম
কচি ভালো করে নিয়ে না, ওই সামনে একটা, এই সামনে, হ্যাঁ একটা মাছ, এই চিংড়ি রয়েছে। এক দাদা আবারও জালাটি করছে
এটা তো একটা চিংড়ি বলছি, এই যেখানে দুটো আছে
নিচে
খোলার জন্য। তুমি চলো, আমি দিচ্ছি। দাদা আবার যাচ্ছে,
ছানা মতো
মার ওখানে, মারা দেখি। ওই আবার জাল মারলো ওখানে,
চলে
দেখা যাক। না না জল আসেনি,
বাচ্চা চলে।
চিংড়ি তো অনিবার্য শিওর, এই শীতের সময় তো। এই বড় বড় চিংড়ি দেখো, দেখো দেখো এই প্রচুর চিংড়ি পড়েছে।
শীতের সময় চিংড়িটা বেশি পড়বে। আচ্ছা আস্তে টানো,
আস্তে আস্তে টানি।
জালটা আবার ছেঁড়া।
না তো আর বেশি চিংড়ি পড়তো। দেখা যাক এই ছানাতে কেমন কি পড়ে।
চিংড়ি
শুধু চিংড়ি তা না,
শুধু চিংড়ি
আছে পাঁচ চোকা চোকা পাশে মাছের হাত নেই,
পার্শে মাছ এখন হবে না অতটা, ঠান্ডার সময় তো এখন শুধু বেশি চিংড়ি হবে।
চিংড়িদের ঠান্ডা লাগে না।
চিংড়ি।
তো আজকে কোন খালটা যাওয়া হবে সুজনদা?
চলো যেটা হোক ডিপ খালা চোটা খালা যেটা হোক একটা গেলে হবে। তবে এখানে একটা চিংড়ি আছে বড়, ওই খালে হয় না।
আচ্ছা এই খালটা কোনদিন যাওয়া হয়নি। চ
তো কোন খালে যাওয়া হবে?
তো কাল আমরা তো
আমার টাইগার বাগদা ধরবো, চলো তাহলে ওইটাই চোটা খালে,
তাহলে কোন খালে বেশি হয়? ডিপ খালে? চলো
চোটা খালে চলো, ওখানে টাইগার বাগদা হবে।
চলো। কইছি একটা চিংড়ি বাদ দিলি তুই?
দেখতে যাবে।
আর মারবো নাকি?
হ্যাঁ চলো,
চলো মারে,
এই ও তো মারছে না মাছ,
আর মারতে হবে না, আমরা সামনে চলে যাবো।
চলো
ওই পালার ভিতর তো মাছ।
এই সামনে এই যে স্রোতটা, এই স্রোতটাকে এটা কি বলে দাদা? ডিপ খাল বলছে এটাকে, চোটা খাল বলে। আর ডিপ খাল এইটা, এই যে এইটা ডিপ খাল বলে। এদিকে একটা স্রোত রয়েছে, আবার এই সাইড থেকে একটা স্রোত গেছে যেটা থেকে আমরা এসেছি এটা। তো চলো আমরা এখন যাব চোটা খালে। চোটা খালে তো জল শুকিয়ে গেছে সন্ধ্যা, অনেক জল শুকিয়ে গেছে।
একদম পুরো ঠিক আছে।
তো ফেললে মাছগুলি পাওয়া যাবে?
হ্যাঁ
চলো
ওটা খালে সব মাছ দেখা যায়।
দেখা যাক।
তো দেখো না, ওই যে খুঁজে খুঁজে জল বেঁধে আছে না, ওই অল্প অল্প জলে মাছগুলো খুব থাকে।
হুম হুম হুম।
বুঝছো তো?
হ্যাঁ চলো চলো সামনের দিকে যাবো, গিয়ে মারবো।
আর এই পথটাও কিন্তু খুব দুর্গম পথ বাবা। বক, ওই যে বক, হ্যাঁ বক ওখানে আছে মানে নিশ্চয়ই মাছ চিংড়ি আছে, অবশ্যই আছে মাছ চিংড়ি।
দেখেছো চোটা খালের অবস্থা? চোটা খাল পুরো শুকিয়ে গেছে।
একদম চোটা খাল কেন বলেছে এর? এর বিশেষ করে শীতের সময়ে জল থাকে না, ভাটা পড়লেই জল একদম নেমে যাবে নিচে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
আমি তো এখানে একটা মেয়ের খোঁজে আছি।
আর এখানে কিছুক্ষণ হাঁটলে দম হয়ে যায় অনেক,
হ্যাঁ
কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি প্রথম থেকেই।
এই সব দোয়াই দোয়াই
ঠিক আছে চলো সামনে গিয়ে আমরা জাল মারবো।
এই জায়গায় জাল মারবো।
হ্যাঁ
এখানটাই বক ছিল, এখানটাই যাও।
আগের বারে জাল ফেলতে এসেছিলাম, তখন খুব সুন্দর মাছ হয়েছিল, খুব মাছ চিংড়ি প্রচুর হয়েছিল। তো এবারেও আমরা জাল ফেলতে এসেছি, দেখা যাক এখন কি হয়। তো দা জাল মারছে অলরেডি, তো জাল মেরে দিয়েছে, এবার দেখার পালা কি ওঠে।
তো এই খালে প্রচুর টাইগার বাগদা হয় বুঝলে।
দেখা যাক এখন কি ওঠে জালে।
এই যে এই যে এই যে চিংড়ি অলরেডি, চিংড়ি অলরেডি এখন থেকে উঠেছে।
হ্যাঁ এখন থেকেই অলরেডি হাতে উঠে যাচ্ছে চিংড়ি।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ওহো না না ভাব ভালো,
এই যে এই যে এই যে
প্রথম থেকেই অনেক মাছ চিংড়ি পড়েছে।
বাবা একটাই পড়েছে।
তো একটা পরিষ্কার জায়গা দেখো,
এই তো
এই সামনে একটা পরিষ্কার জায়গা।
চলো, আর হাত ধরে কেউ একদিন তুলে নাও। ও
ঠিক আছে, হাত দাও।
কাদা হাত
হ্যাঁ,
বলছি বেলে মাছ চলে যাচ্ছে।
কই
এই পারে তাড়াতাড়ি ঘুরে করছি এদিকে।
এই যে চিংড়ি বেলে মাছ।
ঝোঁ চিংড়ি পড়েছে।
এখন থেকে এই যে মাছের শুরু হলো, এই যে বেলে মাছ, হ্যাঁ একদম।
এই যে এই যে এই দেখো
এ বাবা, চিংড়ি বেলে মাছ প্রথম থেকেই শুরু হয়ে গেছে একদম।
বাবা, দেখো চিংড়ি দেখো, কচি শুধু গুঁড়ো।
আজকেরও আবার ব্যাগ ভর্তি হবে আগের দিনের মতো, এটা শিওর। প্রথম থেকেই যদি এত মাছ চিংড়ি হয় তো তাহলে একদম শেষ পর্যন্ত আমরা ব্যাগ ভর্তি করে ফেলবো।
আরো তো সবাই সুন্দর
এই দেখো এদিকে প্রচুর মাছ, প্রচুর মাছ।
আচ্ছা তুমি গুঁড়িয়ে নিয়ে আসো, আমি সামনে গিয়ে ফেলি।
চলো চলো চলো, কচি মাছ ঘুরিয়ে পারছে না একা, প্রথম থেকেই শুরু হয়ে গেল। আর দাদা আবার এই শুরু করলো জাল ফেলা, পরস্পর আবার শুধু ছানার পর ছানা ফেলতেই থাকবে।
এই বড় মাছটা চলে এসছে জালের সাথে।
আর থাক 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 থাক, সামনে একটু উঁচু রয়েছে, তুমি একটু আগে চলো।
বড় মাছটা নিলে ভালো।
সামনে উঁচু একটা পালা রয়েছে, পালাটা পার করেই মারো, না ফেলো। তো দেখা যাক এই ছানা কি হয়। প্রথম থেকে ভালো যখন পেয়েছি ফলাফল, অবশ্যই আজকেরও মাছ। বাবাই তো এখানে ঘাইতে তো এখানে ঘাঁটা দিচ্ছিল মাছ।
পড়বে পড়বে, অবশ্যই পড়বে।
ওটা কি পড়েছে, জমরা?
তোমরা
ওহো, আজকেরও মাছের বন্যা বইবে, এটা শিওর। কি বলে সুজনদা?
হ্যাঁ
এই যে এইদিকে আজকের শিওর মাছের বন্যা বয়ে যাবে।
কচি মাছ পড়েছে দেখো।
এটাও বেয়ে কেউ বুঝতে খাওয়া হবে।
বেশ কষ্টকর এইসব জায়গায় জাল ফেলা, জাল ফেলতে আসাটা খুব কষ্টকর ব্যাপার। যাই হোক, তোমাদের জন্য শুধু আমাদের আশা। ডিপ খালে, চোটা খালে, আরও অনেক বিভিন্ন রকম খালে আমরা যাই। শুধু বেলে মাছ পড়েছে প্রচুর
বেলে মাছ আর চিংড়ি।
প্রচুর প্রচুর।
ছেগুন জালটা আনলি মনে হয় ভালো হতো বুঝলে।
কেন মাছ বেরিয়ে আছে না?
অনেক চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে জাল থেকে।
বেরিয়ে গিয়ে যা থাকে।
আবার তো একবার আসা হবে।
কচি গুঁড়া
পা কেটে গেছে।
কচি রানিং গুড়িয়ে আয়। চলো ভালো করে দেখবি এদিকে সব জায়গায় মাছ, সব জায়গাতে মাছ রয়েছে।
এই পালার সামনে তো ফেলতে হবে।
হ্যাঁ, এরপর একখানে ফেলবো।
এইবার একছে না, তারপর ঘুরে গিয়ে ওখানে একছে না।
ঠিক আছে, বড় মাছ একটা আটকে আছে।
হ্যাঁ, বড় বেলে মাছটা আটকে আছে, বড় বেলে মাছ এটা।
এই যে, এই যে, এই যে দিলাম।
হ্যাঁ চলো, সুনিন্দা এখন জাল রেডি করছে। পরস্পর শুধু আবার ছানার পর ছানা শুধু জাল পড়বে।
মাছ
জালের মধ্যে কিন্তু পাক রয়েছে প্রচুর, এটা ছাড়িয়ে নেবে পরে পরে।
এই
বাবা, এখন থেকে চিংড়ি ছাড়া দিচ্ছে নাকি? চলে এলো উপরে।
বেলে মাছ,
ওটা বেলে মাছ না? আজকের বেলে মাছ প্রচুর হবে, কারণ জল তো কমে গেছে না, পালা পড়ে গেল গো।
বেলে মাছ
চলো ছাড়িয়ে না।
ও করছি।
উঠতে না উঠতে
হ্যাঁ,
কচি শুধু মাছগুলো খুঁটে উঠতে পারলে হয়, পরস্পর শুধু পড়তেই থাকবে।
দু ছানাই
দুছানায় অনেক মাছ পড়ে গেছে, অনেক মাছ
সুন্দরবন তো
একদম।
মাছের ভান্ডার। চিংড়ি আছে এখানে, ঝেড়ে চিংড়ি।
ঝেউ চিংড়ি কালার অন্য হয়ে গেছে।
চিংড়ি দেখো কতগুলো করে পড়তে দেখো।
ছোট ছোট করে চিংড়ি মাছ অনেক,
জাল ছিঁড়ে গাছের শ্বাসমূল না, শ্বাসমূলের গায়ে জমরা ধরেছে। যে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো করে চিংড়ি
এখানে অনেক মাছ চিংড়ি পড়ে আছে এখনো, বিশেষ করে এই যে চিংড়িগুলো।
ছড়িয়ে ছিটিয়ে। আসো পরের সময় যাই।
চলো, কচি খুঁড়তে থাকছে আর আমরা পরস্পর ছানার পর ছানা ফেলতেই থাকছি।
এইখানে একটা কাঠ আছে, কাঠ হবে পরে গিয়ে ফেলবো।
এই কাটা পার হয়ে গিয়ে ফেলতে হবে এপারে।
বাংলা নাকি বলো তো?
না না চলো, ওর তোমার ভুল ধারণা
হ্যাঁ চলো হতে পারবে।
একদম।
তুমি তো জাল পড়তে না?
জালটা খুব সুন্দর পড়ছে। আরে জাল সুন্দর পড়ছে বলেই তো তবে মাছটা সুন্দর পড়ছে।
এসব জায়গা একটা একটা করে বন্ধ করলে অনেক ছেঁচা হবে।
হ্যাঁ, এত ছোটো ছোটো মাছ ধরতে পারতো না।
হুম
বলছি এইসব জায়গায় যদি মোটর দিয়ে ছেঁচা হতো তাহলে এত ছোটো ছোটো মাছ ধরতে পারতো না।
হুম,
এই পয়লে মাছ পড়ে যাবে।
পড়বে তো।
কি বললাম, আজকের মাছের বন্যা বয়ে যাবে। ছোট ছোট বেলে মাছ প্রচুর পড়ছে।
ধুয়ে যে কটা থাকবে সেই কটা নিয়ে যাবো।
চলো একদম প্রচুর মাছ পড়ছে, প্রচুর। এই কাঁকড়া পড়ছে, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, ওই তো কাঁকড়া। হ্যাঁ সাবধানে ধরবে কাঁকড়াটা।
এই যে কাঁকড়া,
এই দেখো কাঁকড়া পড়েছে
এই যে কাঁকড়া।
মোটামুটি। বাবা কামড়া নিয়েছে,
না পারেনি কামড়াতে, যদিও
কামড়া নিত নাকি?
নি তো কামড়ে।
যাই হোক, হ্যাঁ
সুন্দরবনের কাঁকড়া তো প্রচুর রাগি।
রাগি।
বেলে মাছ,
প্রত্যেকবার মাছ পড়ছে, চিংড়ি পড়ছে।
ওটা বড় চিংড়ি না, বড় চিংড়ি, হরিণী চিংড়ি পড়ছে, ফিরে বেলে মাছ পড়ছে, চামানি পড়ছে। কচি গুঁড়া।
বলছি কত করে গুড়িয়ে নে। এই যে চিংড়ি
আসো।
বলছি শুধু মাছ খুঁড়তেই থাকবে আর আমরা পরস্পর ফেলতেই থাকবো। চলো সামনে চলো আবার। দাদা আবার সামনে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
এখানে
তো ফেলো, এখানে ফেলো, সামনে গেলে পালা আছে। উপরে ফেলে গেল গো, পিছনের দিকে সরে যাও একটু, গিয়ে টানলে।
পিছনে তো যাবো, বেঁধে গেছে। মাছ জালের পথে চলে যাচ্ছে।
হুম,
ও ভাই, বেলে মাছ, বেলে মাছ,
বাবা গো, মাছে মাছে তো পুরো বন্যা বয়ে গেল গো। তাহলে বেশি দিও না, বেশি দিও না, বেশি দিও না। কচি তোমার কাজ পড়ে গেছে কচি।
শুধু চিংড়ি।
কত বেলে মাছ পড়ে যাবে।
বিছানায় ভালো বাম্পার ফেলে পড়েছে।
ছোট্ট একটা কাঁকড়া,
এদিক থেকে ঘুরিয়ে আমি দেখাই, তাহলে দেখতে সুবিধা হবে যে কত মাছ পড়েছে।
বেলে মাছ আর চিংড়ি।
চিংড়ি কিন্তু আগেরবার বেশি হয়েছিল, তাই না?
হবে হবে হবে।
এবার কিন্তু চিংড়ি কম, তবে বেলে মাছ কিন্তু প্রচুর।
জলটা
দিও
আগের বার থেকে এইবারে বেলে মাছ প্রচুর হচ্ছে।
এই মাছের টেস্ট তো এই মাছের খুব সুন্দর, হেভি লাগে খেতে।
হ্যাঁ, প্রচুর টেস্ট, চলো আবারও যাবো আমরা এই খালে, চোটা খালের সামনের দিকে শুধু আমরা এগিয়ে যাবো নাকি?
হুম
মাছ রয়েছে এখন পর্যন্ত?
হুম।
চলো।